যারা আমরা তাড়াহুড়া করে অজু করি, সময় নিয়ে অজু করতে চাই না, একটু ভালোভাবে অজু করতে চাই না, খুব দ্রুত অজু করি এবং রুকু যারা আমরা ভালোভাবে আদায় করি না, খুব তাড়াহুড়া করে রুকু করি, সময় দেই না রুকুর মধ্যেও, এবং সেজদা যারা আমরা খুব দ্রুত দেই, তাসবিহগুলো ভালোভাবে পড়ি না, সেজদার তাসবিহগুলো আমরা ভালোভাবে আদায় করি না, রুকুর তাসবিহ আমরা ভালোভাবে আদায় করি না, সেজদার তাসবিহ আমরা ভালোভাবে যারা আদায় করি না, তাদের জন্য এই হাদিসটি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সালাতের সফ তথা নামাজের সফ তিন ভাগে বিভক্ত। এক ভাগ হলো পবিত্রতার মাধ্যমে, দ্বিতীয় ভাগ হলো রুকুর মাধ্যমে, তৃতীয় ভাগ হলো সেজদার মাধ্যমে। আমাদের সালাত গ্রহণযোগ্য হবে, গ্রহণ করা হবে। আর সালাত যখন আপনার গ্রহণ করা হবে, আপনার সমস্ত আমলগুলো আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করবে। আর যদি আপনার নামাজ, সালাত যদি আপনার গ্রহণ করা না হয়, তাহলে আপনার সমস্ত আমলগুলো গ্রহণ করা হবে না। এখান থেকে তিনটি বিষয় পাওয়া যায়। এক নম্বর হলো পবিত্র তথা অজু করা, সুন্দরভাবে অজু করা। অজু যদি না হয় ভালোভাবে, তাহলে আমাদের নামাজ কবুল হবে না। 2 নম্বর হলো রুকু করা, রুকু যথাযথভাবে আদায় করা, যেভাবে রুকু করা দরকার সেভাবে রুকু করা। এবং 3 নম্বর হলো সেজদা ভালোভাবে আদায় করা, সেজদার তাসবিহগুলো ভালোভাবে আদায় করা, পড়তে হবে সুন্দরভাবে, কমপক্ষে তিনবার করে সেজদায় তাসবিহগুলো বলতে হবে। তাহলে যদি আমরা এভাবে সুন্দরভাবে আদায় করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নামাজটাকে কবুল করে নেবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই তিনটি আমল সুন্দরভাবে করার তৌফিক দান করেন।